ফারাক্কা ব্যারেজের উপর 48 নং গেটের সামনে একটি পণ্য বোঝাই লরিতে বিধ্বংসী আগুন। ঘটনার পর ফারাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ খবর দেয় দমকল বাহিনীকে। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। ঘটনার জেরে বুধবার সকাল থেকে 34 নম্বর জাতীয় সড়কের উপর যানজটের সৃষ্টি হয়। ফারাক্কা থানা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে।
7টা 20 নাগাদ ফারাক্কা ব্যারেজের 47 নম্বর গেটের সামনে একটা ট্রাকে আগুন লাগে এবং আগুন লাগাতে যে হাই টেনশন তার আছে সেখানে এবং ট্রেনও দাঁড়িয়ে যায় এবং প্রচুর জ্যাম হয়। আমাদের স্কুল যে যারা বাচ্চারা ছিল তাদেরকে আমাদের রিটার্ন পাঠাতে হয়েছে এবং আমরা অফিসে যে 8:30 থেকে এসেছি, এখন জ্যামের জন্য আমরা ফেসে আছি, আমরা যেতে পারছি না। এখনও আপনার ফায়ার টেন্ডার এসে এনটিপিসি থেকে এবং সেই অগ্নি নির্বাপনের কাজ চলছে।
এখনো পর্যন্ত তো আগুন নিয়ন্ত্রণে আসেনি।
না, এখন অবধি আগুন নিয়ন্ত্রণে আসেনি, এখনো ফায়ার টেন্ডার কাজ চলছে এখন।
এই আগুনের দিকে আগুন লাগার পরে রেলের একটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
হ্যাঁ, এখনো দেখছি যে একটা ট্রেন দেখছি দাঁড়িয়ে আছে এখন, এবং ট্রেনের যে রেলের যে স্টাফ তারাও এসে এবং তারাও উদ্ধার কাজের সঙ্গে একসঙ্গে হাত মিলিয়েছে।
এই আগুন লাগার পরে কতটা মানুষের সমস্যা হচ্ছে যারা যাতায়াত করছে?
এখানে আগুন লাগার পরে হাজার হাজার মানুষের অবস্থা, যারা স্কুল স্টুডেন্ট বেসিক্যালি তারা যে জামে পড়ে আছে এবং যারা পরীক্ষার্থী আছে তারা পরীক্ষার্থী তারা যেতে পারছে না এবং যাদের ট্রেন আছে ট্রেনের টিকিট ছিল সেগুলো তারাও ট্রেনে যেতে পারছে না এবং প্রচুর বিভ্রান্তির মধ্যে সবাই পড়ে আছে, প্রচুর নাজেহাল অবস্থা।
আপনি কতক্ষণ ধরে আটকে রয়েছেন?
আমি তো ঘন্টাখানেক থেকে আটকে পড়েছি, আমরা যেতে পারছি না অফিস থেকে। তো পায়ে হেঁটে আমরা কোনো রকম ব্যারেজ ক্রস করে তারপরে অফিস যাবো আমরা।
কি নাম আপনার?
জাহিরুদ্দিন আহমেদ, junior officer, NTPC Farakka.